হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও এখন অনেকটা ভালো আছি। তো আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমার র্যাপিড ফায়ার খেলতে ইচ্ছে করছে, কিন্তু তোমরা আমাকে একজনও কোনো র্যাপিড ফায়ার কোশ্চেন দাওনি। তোমরা আমাকে নর্মাল Q&A টাইপের কোশ্চেন দিয়েছো। তো আমার ইচ্ছেটা একটু অন্যরকম ছিল, তো চলো আমি ভিডিও শেষে সেটা তোমাদেরকে বলে দেবো।
যেহেতু তোমরা
তো চলো আমি প্রশ্নের উত্তরগুলো দেওয়া শুরু করি। জানি না তোমাদের কতটা কি ভালো লাগবে খারাপ লাগবে, তবে তোমরা যেহেতু এত কষ্ট করে প্রশ্নগুলো করেছো, টাইপিং করেছো, তোমাদের মন থেকে যেগুলো প্রশ্ন করতে ইচ্ছে করেছো তোমরা সেগুলো আমি চেষ্টা করবো প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করার।
করেছো
তো প্রথম কমেন্ট হচ্ছে, তোমার মা যেমন বিট্টুকে মেনে নিয়েছে তেমন বিট্টুর মা বাবাও কি তোমাকে মেনে নিয়েছে? তো হ্যাঁ, সবাই সব কিছু মেনে নিয়েছে, এখন ব্যাপারটা অনেকটা নর্মাল। আর তোমাদের ফ্যামিলি মিলে আবার কবে বিয়ে দিচ্ছে তোমাদের? আমরা নিজেরাও সেটা এখনও জানি না, তো ডিসাইড হয়ে যাওয়ার পর আমরা নিজেরাই তোমাদেরকে দুজন একসাথে বসে অবভিয়াসলি তোমাদেরকে নিশ্চয়ই এটা জানাবো। প্লিজ আনসারটা দিও বোনো। অবশ্যই কেন দেবো না, তোমরা এত কষ্ট করে কমেন্ট করেছো, আনসার তো দিতেই হবে। তো তারপরে আরেকজন দিভাই লিখেছে, তুমি শাখা সিঁদুর কেন পরছো না? তো আমি কারণ হচ্ছে অনেক কিছু, কারণ অনেক কিছু, কিন্তু সবটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, তবে নিশ্চয়ই পরবো। আর আমি পরছি, সিঁদুর আমি পরছি, কিন্তু সেটা এই মুহূর্তে সেরকম সিচুয়েশান নেই যে আমি, মানে যতদিন আমি এখানে আছি, আমার বাড়িতে আছি, ততদিন আমি এভাবে তো পরে থাকতে পারি না, কারণ এখন একটা লং টাইম আমি এখানেই আছি, তো সেই জন্য এতদিন আমি এরমভাবে এখানে থাকতে পারবো না। আমি যেখানে থাকি সেই জায়গাটা একটু গ্রাম্য পরিবেশ, তো বুঝতেই পারছো আশেপাশের মানুষ আছে, তো সেই জন্য আমি সিঁদুরটা ওরমভাবে পরছি না, শাখাটা পরছি না, কিন্তু এই যে এটা আমি সবসময় পরে থাকি, আর সিঁদুরও আমি পরি। ওগুলো পরলে মুখটা ভীষণ মিষ্টি লাগে। Thank you দিভাই। আচ্ছা, তারপর আর একটা দিদি লিখেছে, তোমার বার্থডে কবে? তো আমার বার্থডে হচ্ছে 12th November, অনেক দেরি আছে আমার বার্থডে এখনও। আচ্ছা, তারপর তোমার বাড়ি তোমার হাজবেন্ড কবে আসবে? তো সেটা আমি জানি না, বলতে পারবো না, যে আসবে তাকে জিজ্ঞাসা করো তোমরা। তোমাদের একসাথে ভিডিও কবে দেখতে পাবো? খুব তাড়াতাড়ি হয়তো দেখতে পাবে। তোমার কলেজ কমপ্লিট হলে কি করবে? কলেজ কমপ্লিট হলে কি করব সে বিষয়ে আমার কোনো রকম কোনো প্ল্যানিং ছিল না, তার কারণ আমি একটা অন্য প্রফেশনে ঢুকে গিয়েছিলাম। অ্যাক্টিংয়ে ঢোকার পর আমার মনে হয়েছিল আমি ওই প্রফেশনটা নিয়ে এগোবো, কিন্তু <clears throat> এখন যা পরিবেশ ওখানকার এবং যা সিচুয়েশন হয়ে আছে তাতে বাড়ির লোক ছাড়তে ভীষণ ভয় পাচ্ছে। আর আমার মা এতদিন আমার সাথে ওখানে থাকতো, কিন্তু এখন আমার মাও যেহেতু খুব একটা ফিজিক্যালি স্টেবল নয়, তো মায়েরও আমার সাথে ওখানে গিয়ে থাকাটা পসিবল না। সেই জন্য আমি জানি না যে আমি ঠিক কতটা আমি আবার ব্যাক করতে পারবো। তো সেই জন্য যদি আমি ওদিকে ব্যাক না করি তাহলে আমার ইচ্ছে আছে যে আমি কলেজ কমপ্লিট করার পর বিএড করবো, ইচ্ছে আছে, কতটা কি করতে পারবো বলতে পারছি না। একটাও অ্যান্সার দেবে না জানি আমি, এ মা কেন অ্যান্সার দেবো না, সবার অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, আরেকজন লিখেছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে। তোমার আর বিট্টু দাদা ভাইয়ের কবে বিয়ে? বিয়ে তো হয়ে গিয়েছে, তবে সামাজিকভাবে আবার ভালোভাবে কবে হবে সেটা এখনো পর্যন্ত ডিসাইড করা হয়নি।
তোমার ভিডিওতে আমার নামটা নিও, আমার নাম পৌলমী। Thank you Poulami. তুমি জানি না আমার থেকে বড় বা ছোট কোনটা, তাও নাম ধরেই বললাম। Thank you ভিডিওতে কমেন্ট করার জন্য। আচ্ছা, আর একজন লিখেছে তোমার ফেভারিট খাবার কি? আমি সব খাই, মানে সমস্ত কিছু খাই, শুধু কয়েকটা ফল খাই না। আর হচ্ছে সবজির মধ্যে শিম না ছিম না কি বলে, এরকম সেই ছাগলের কানের মতো দেখতে হয়, আমি ওটা খাই না, বাকি আমি সব খাই। আচ্ছা, তোমার সাবজেক্টে কি আছে? আমার মেন সাবজেক্ট হিস্ট্রি আছে। তোমাদের আবার কবে বিয়ে হবে আমরা শিওর নই, জানি না। জানতে পারলে মানে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেলে আমরা নিজেরাই তোমাদেরকে বলবো, কারণ সেটার জন্য আমরা নিজেরাই অনেক বেশি এক্সাইটেড। আমরা দুজন একসাথে, সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তোমার শ্বশুরবাড়ির লোক তোমাকে মেনে নিয়েছে? হ্যাঁ, মেনে নিয়েছে। পুজোর সময় তোমাদের বাড়িতে আসবে তো তোমার হাজবেন্ড? আমাদের বাড়িতে আসবে কিনা আমি বলতে পারছি না, কিন্তু পুজোর সময় মেবি তোমরা আমাদেরকে একসাথে দেখতে পাবে এবং অনেক নতুন নতুন ভিডিও আসছে, অনেক কিছু আসছে, সেগুলোর জন্য একটু অপেক্ষা করতে হবে। তুমি খুব মিষ্টি মেয়ে, thank you. ভালো থাকো, সুস্থ থাকো, দুজনা মিলে একসাথে মিলেমিশে থেকো। অবশ্যই দুজন একসাথে মিলেমিশে থাকারই চেষ্টা করবো। আর ভালো আছি, সুস্থ আছি, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। Thank you comment করার জন্য। আর একজন লিখেছে তোমার আর বিট্টুর রিলেশন স্টোরিটা শুনতে চাই। তো সেরকমভাবে স্পেশাল কোনো স্টোরি আমাদের নেই, আমরা বুঝতেই পারিনি ব্যাপারটা কখন কি হয়ে গেছে, তো তবুও পরে কোনো এক সময়তে নিশ্চয়ই সব কিছু শেয়ার করব, এখন সেটা করা পসিবল হচ্ছে না। আর তুমি আমাকে দিদিভাই বলে ডাকতে পারো, বিট্টু দিদিভাই বলেই ডাকে আমাকে। আচ্ছা ঠিক আছে, thank you দিদিভাই আমাদেরকে কমেন্ট করার জন্য, আমাদেরকে এত ভালোবাসার জন্য। আর একটা দিদিভাই লিখেছে মিষ্টি মনু, thank you, তুমিও অনেক মিষ্টি। আর একটা দিদিভাই লিখেছে সিঁদুর পরে মুখটা খুব মিষ্টি লাগতো, আবার লাগবে, সেটা নিয়ে কোনো চাপ নেই। তাই কবে যে তোমায় আবার নতুন করে দেখবো অপেক্ষায় থাকলাম, আমি নিজেও অপেক্ষায় আছি। দিদি বিট্টুদার সঙ্গে ভিডিও দেখতে চাই, অবশ্যই খুব তাড়াতাড়ি আমাদের অনেক ভালো ভালো ভিডিও আসছে, নতুন নতুন ভিডিও আসছে, সেগুলোর জন্য একটু অপেক্ষা করো, আসতে থাকলে পরপর আসতেই থাকবে। তোমার আর বিট্টুদার লাভ স্টোরি, আমাদের কোনো লাভ স্টোরি সেরকম বলতে কোনো স্টোরিই নেই, মানে লাভ যে কবে হলো কিভাবে হলো আমরা নিজেরাও জানি না। তো কিভাবে আমাদের পরিচয় কি বৃত্তান্ত সেগুলো আমরা পরে শেয়ার করবো, দুজন একসাথে করলে বেশি ভালো লাগবে আশা করি তোমাদের। তুমি কেমন আছো দি ভাই? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই পরের ভিডিওতে কমেন্ট করে জানিও। তোমাদের আবার নতুন করে কবে বিয়ে জানি না, কত মাসের মধ্যে হবে জানি না, বলতে পারছি না। তোমাদের দুই বাড়ি থেকে কি মেনে নিয়েছে দুইজনকে? purbasha, তোমার শরীর কেমন আছে? আমার শরীর ভালো আছে, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা, একটা খুব সুন্দর কমেন্ট এসেছে, তো বিট্টু আর তোমার মন খুব পরিষ্কার, তোমরা অন্যদের বিপদে ঝাঁপিয়ে পড়ো, সাপোর্ট করো, আর নিজেদের পাশে সেই স্বার্থপর ফ্রেন্ডদেরকে পাও না, কখনো এটা নিয়ে খারাপ লাগে? এটাই আমার লাস্ট কোয়েশ্চেন ছিল আর এটারই আমি লাস্ট অ্যান্সার। এই কমেন্টটা আমার খুব ভালো লেগেছে।
করছি।
ভালো লেগেছে তার কারণটা আর বললাম না, যাই হোক। তো আমি ওর কথা বলতে পারবো না, কিন্তু আমি মেনলি আমার কথা বলছি। আমি কারোর কাছ থেকে ব্যাক সাপোর্ট পাবো বা কেউ আমার পাশে ভবিষ্যতে থাকবে কি না সেটা ভেবে আমি এখন তার পাশে থাকি না। আমার যদি মনে হয় আমার কারোর পাশে থাকা উচিত বা আমি কারোর পাশে থাকলে সে সীমিত কিছু দিনের জন্য হয়তো ভালো থাকতে পারে বা তার মাইন্ডের মধ্যে যে খারাপ জিনিসগুলো ঘুরছে সেগুলো যদি আমি আটকাতে পারি তাহলে আমার ভালো লাগে। তো সেটাই আমি করার চেষ্টা করেছি এবং ভবিষ্যতেও করব, আর সবসময় আমি এটাই করি। আর যদি খারাপ লাগার কথা বলো তাহলে বলবো যে হ্যাঁ, অবশ্যই খারাপ লাগে, কারণ আমি হয়তো কিছু আশা করে করি না যে এটা আমি করছি বলে সে ভবিষ্যতে আমার জন্য এটা করবে, এরকমটা নয়। কিন্তু কখনো কখনো মনে হয় যে যাকে আমি আমার খুব কাছের ভেবেছি তার আমার খারাপ সময়গুলোতে সেও আমার পাশে সেভাবেই দাঁড়াবে। আর সবথেকে বড় কথা কি জানো তো, মুখে বলা যে আমি তোর পাশে আছি বা আমি তোমার পাশে আছি, কিছু প্রবলেম হলে জানিও বা জানাস, এগুলো বলা আর সেই মানুষটার কোনো প্রবলেমের নিজে গিয়ে পাশে দাঁড়ানো, এটা না আকাশ পাতাল তফাৎ। তো ব্যাস এইটুকুই, আমি আর কিছু বলবো না। আজকের এই প্রশ্ন উত্তর এগুলো এখানেই শেষ। তবে হ্যাঁ, আমার একটা নালিশ আছে তোমাদের কাছে, যেটা হচ্ছে আমি কিন্তু বলেছিলাম যে আমি র্যাপিড ফায়ার খেলতে চাই, তোমরা কেউ আমাকে র্যাপিড ফায়ার টাইপসের কোনো কোয়েশ্চেন দাওনি। র্যাপিড ফায়ার মিন্স অপশন যেগুলোতে থাকে, মানে পাহাড় না সমুদ্র, বিরিয়ানি না ফ্রাইড রাইস, এই টাইপের কোয়েশ্চেন আমি প্রচণ্ড পছন্দ করি, তো আমি সেগুলোই চেয়েছিলাম। তো তোমরা যদি এই ভিডিওর নিচে সেরকম কোনো কমেন্ট করো তাহলে আমি আবার একটা ভিডিও বানাতে পারি। তো তোমাদের ইচ্ছে, তোমরা যদি সেরকম ভিডিও দেখতে চাও তাহলে সেরকম কমেন্ট করবে। তো আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।